আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম মালদ্বীপের। বাংলাদেশের ভাই একটা আছে, আপনাদের সাথে সাক্ষাৎকারে কথা বলাবো। দেখেন বাংলা মালদ্বীপের জন্য কিরম সুযোগ সুবিধা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আছি ভালোই। আপনি কতদিন ধরে আসছেন মালদ্বীপ?
মালদ্বীপ আসছি ভাই 2 মাস হয়েছে।
2 মাস হয়েছে।
হ্যাঁ, সুযোগ সুবিধা তো আছে আলহামদুলিল্লাহ ভালোই।
মালদ্বীপ সুযোগ সুবিধা কিরম? কি কাজ করেন?
এই তো এগুলো নিয়ে কাজ করি আমি।
ও, এই কাছে না?
হ্যাঁ,
এটা কি নাম বলে?
এটা হচ্ছে জিও টেক্স।
জিও ট্যাক্স না?
হ্যাঁ,
ও, আপনি যে 2 মাস ধরে আসছেন, আপনার কত টাকা লাগছে? কত দিয়ে আসছেন বাংলাদেশের থেকে?
এই না বাংলাদেশ থেকে আসছি ভাই, বহুতটাই লাগছে, মানে প্রায় 5.5 লাখ, 5.5 লাখ টাকার মতো লাগছে।
ও, তো আসছেন যে স্যালারি কত ধরছে আপনার?
স্যালারি ধরছে ভাই 6,000 টাকা, 6,000 রুপিয়া।
6,000 টাকা। ও, 6,000 রুপিয়া। তাতে ও 6,000ই না আরও ওভার টাইম টুম কোনো কিছু?
না, ওভার টাইম আছে,
হ্যাঁ, ওভার টাইম কত আসে তাতে মিলে টিলে?
ওভার টাইম টোটালে মিলে 8-9 হাজারের মতো আসে।
হ্যাঁ, 8-9 হাজার। বাংলাদেশের কত টাকা হয়?
বাংলাদেশের 60,000-এর মতো।
60,000 টাকার মতো না?
হ্যাঁ,
ও, তার মধ্যে সুযোগ সুবিধা কি? সপ্তাহে কোনো বন্ধ আছে?
সপ্তাহে বন্ধ আছে একদিন, শুক্রবার।
হ্যাঁ, শুক্রবার না?
যদি শুক্রবারে আবার যদি বলে যে না ওভার টাইম করো, তাহলে ওভার টাইমও করা যাবে, সমস্যা
ও ও, শুক্রবার দিন কি ডেইলি শুক্রবারে ডিউটি আছে? যদি করেন ওটা ওভার টাইম দেয়।
ডিউটি আছে, তাহলে ওভার টাইম আছে। হ্যাঁ,
ও, তার এমন খাওয়া দাওয়া কিরম সুযোগ সুবিধা?
থাকা খাওয়া সব কিছু কোম্পানির।
ও, খানা দানা দেয় কিরম? সপ্তাহে কি কি পাওয়া যায়?
সপ্তাহে তিনবার গরুর মাংস, একদিন খাসির মাংস, দুই দিন মুরগি।
হ্যাঁ হ্যাঁ, ও, তো অনেক ভালোই আছেন তাহলে।
হ্যাঁ, ভালো, ইনশাল্লাহ ভালো।
ঠিক আছে, আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ওকে।